একদিন মৎস্যরানী গ্রাম ঘুরতে থাকে, আর গ্রাম ঘুরতে ঘুরতে সে এক পাহাড়ের সামনে চলে যায়। আর পাহাড়ের সামনে যেতেই সেখান থেকে এক নেকড়ে দানব বেরিয়ে আসে। আর নেকড়ে দানবকে দেখে মৎস্যরানী তো খুব ভয় পেয়ে যায়। নেকড়ে দানবের চেহারা ছিল খুবই ভয়ঙ্কর, কারণ নেকড়ে দানবকে দেখে ওই বনের সব পশু পাখি সবাই ভয়ে পালিয়ে গিয়েছিল। এরপর সেই নেকড়ে দানব বলতে থাকে, এই মৎস্যকন্যা, তুমি এই পাহাড়ের গুহার সামনে কি করো? এরপর মৎস্যকন্যা বলতে থাকে, আমি রাস্তা ভুল করে এই দিক দিয়ে চলে এসেছি, এখন আমি আর রাস্তা খুঁজে পাচ্ছি না। এরপর সেই নেকড়ে দানব বলতে থাকে, আমি তোমাকে সঠিক রাস্তা বলে দেব যদি তুমি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। নেকড়ে দানবের কথায় মৎস্যকন্যা রাজি হয়ে যায়। এরপর সেই নেকড়ে দানব তার প্রথম ধাঁধা বলতে থাকে, তিন অক্ষরের নাম যার সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে লোকে ভয় পায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। নেকড়ে দানবের প্রথম ধাঁধা শুনে মৎস্যকন্যা ভাবতে থাকে। এরপর মৎস্যকন্যা প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এ ধাঁধার সঠিক উত্তর হলো আমরা, কারণ আমরা সকলেই খাই, আর আমরা থেকে যদি প্রথম অক্ষর বাদ দেওয়া হয় তাহলে মরা। মৎস্যকন্যা প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। নেকড়ে দানব তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নাই তার মাথা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। ধাঁধার সঠিক উত্তর হলো শার্ট। মৎস্যকন্যা নেকড়ে দানবের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর নেকড়ে দানব তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, হাত দিয়ে সাজিয়ে কাছে দেই থালায়, বরযাত্রী বুড়াবুড়ি মজা করে খায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো পান। মৎস্যকন্যা নেকড়ে দানবের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দিল। এরপর নেকড়ে দানব মৎস্যকন্যাকে সঠিক পথ বলে দিল। এরপর মৎস্যকন্যা সেই পথ ধরেই গ্রামের পথে আবার যেতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের ধাঁধাটুন চ্যানেলের সাথেই থাকো।